লম্বা, ঘন, কালো এরকম সিল্ক কে না চায় বলুন তো? এরকম চুল হোক আমাদের। এটা যদি সহজে পেতে চান তাহলে দেরি না করে এইগুলো ব্যবহার করুন। খুব সিম্পল জিনিস, এইটা দিয়েই কিন্তু আপনার চুল যেমন লম্বা হবে সেরকম কিন্তু সিল্ক হবে। তাই একদিন এইরকমভাবে প্যাকটি মাখুন আর তার সঙ্গে শ্যাম্পু বানিয়ে ফেলুন, তাও আবার এই মেথি দিয়ে। বর্ষায় যাদের চুল পড়ার সমস্যা বেড়েই যাচ্ছে, কম বেশি সকলের পড়ে, কিন্তু কারোর বেশি পড়ে, তাদের জন্য বলছি দেরি না করে এটা বাড়িতেই বানিয়ে ফেলুন। আর লাগছে কালো জিরে, খুব সহজ, এগুলো আমাদের ঘরেই পাওয়া যায় আর এইগুলো দিয়েই কিন্তু আমাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে। আর নিয়ে নিচ্ছি চা পাতা। এই দেখুন, একটা প্লেটের মধ্যে জবা ফুল নিয়েছি, মেথি নিয়েছি, কালো জিরে, আর নিয়ে নিচ্ছি চা পাতা। এই কটা জিনিসে একটা ঠান্ডা জল নিয়ে তার মধ্যে ভিজিয়ে রাখতে হবে। অনেকেই তেল মাখতে পছন্দই করে না, তাদেরকে বলবো সপ্তাহে এরকমভাবে একটি প্যাক বানিয়ে নিন। সপ্তাহে একদিন এই প্যাকটি লাগাতে হবে, গোড়া থেকে চুল মজবুত হবে আর চুল অনেক লম্বা হবে, সহজে কিন্তু ঝরে পড়বে না। সকলেই মাখতে পারে, খুব উপকার চুলের জন্য। এই দেখুন, খুব ভালো করে এটাকে পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে দিয়েছি। যদি আগের দিন ভেজান তাও হবে, সারা রাত ভিজিয়ে রেখে তার পরের দিন এটাকে একদম লো ফ্লেমে বসিয়ে দিতে হবে। এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। জবা ফুল, চা পাতা, কালো জিরে আর মেথি, এগুলো খুব সহজে চুলটাকে যেমন সিল্ক করবে সেরকম কিন্তু গোড়া থেকে মজবুত করবে, চুল পড়া খুব দ্রুত কমিয়ে দেবে। তাই দেরি না করে এটা এখনই বানিয়ে ফেলুন। তাই চুল পড়ার সমস্যা সব থেকে বেশি হয়, মাখলে খুব তাড়াতাড়ি চুল পড়া বন্ধ হবে, খুব সিল্ক হবে আর ছোট ছোট দেখবেন চুলের গ্রোথ হচ্ছে। লো ফ্লেমে খুব আস্তে দিয়ে এটাকে ধীরে ধীরে কিন্তু ফোটাতে হবে, খুব তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। পাঁচ থেকে দশ মিনিট এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, তারপর গ্যাসটাকে বন্ধ করে ঠান্ডা করে নিতে হবে। এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। একটা মিক্সিতে খুব ভালো করে সবগুলো নিয়ে পেস্ট করে নিয়েছি। এই দেখুন, এবারে আমি ছাঁকুনি নিয়ে ছেঁকে নিচ্ছি, কারণ একটু দানা দানা থাকলে তখন চুলে লেগে থাকতে পারে, সেই জন্য ছাঁকুনি দিয়ে আমি এটা ছেঁকে নিচ্ছি। এটা চুলের জন্য ভীষণ উপকার। সপ্তাহে একদিন হাতে সময় বার করে যদি লাগানো যায় তাহলে কিন্তু চুল যেমন পুষ্টি পাবে সেরকম কিন্তু চুলটা ভীষণ সিল্ক হবে, চুল পড়া খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। এটাকে আমি ছেঁকে নিয়েছি, দুটো বাটিতে আমি নিয়ে নিলাম।
নিয়ে নিই। এখানে নিচ্ছি টক দই। টক দই ভীষণ উপকার চুলের জন্য, ভিতর থেকে ডিপ ক্লিন করবে। যাদের স্ক্যাল্পে অনেক রকম প্রবলেম হয়ে রয়েছে, গোড়াগুলো যদি পরিষ্কার হয় চুল কিন্তু এমনিতেই লম্বা হবে। কারণ স্ক্যাল্প যত পরিষ্কার হবে, চুল যত পরিষ্কার হবে তত কিন্তু বাড়তে সাহায্য করবে আর চুল অনেক সিল্ক হবে, চুলের যে কোনো প্রবলেম সলভ হয়ে যাবে। আর নিয়ে নিচ্ছি এখানে অল্প একটু নারকোল তেল। আপনারা যে কোনো যদি তেল মাখেন সেই তেলও নিয়ে নিতে পারেন, আর যাদের তেল মাখতে একেবারেই চাইছেন না তারা স্কিপ করতে পারেন। আমি বলবো অল্প একটু তেল নিয়ে নিন, তাহলে দেখবেন এই প্যাকটির সঙ্গে আপনার তেল মাসাজও হয়ে যাবে। সবগুলো একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। চুলটাকে খুব ভালো করে আগে পরিষ্কার করে নেবেন, কারণ যে কোনো প্যাক লাগানোর আগে খুব ভালো করে চুলটাকে পরিষ্কার করে নিতে হয়। চুলের গোড়া থেকে লেন্থ পর্যন্ত খুব ভালো করে এই প্যাকটি লাগাতে হবে। যার চুল যেরকম সেই পরিমাণেই এটা বানিয়ে ফেলবেন। বানিয়ে খুব বেশি দিন স্টোর করবেন না। যখন এটা যখন এটা স্টোর করতে হবে তখন কিন্তু এটা ফ্রিজে রাখতে হবে, তাই এক সপ্তাহের বেশি এটা স্টোর করার প্রয়োজন নেই। চলুন এবার চটপট আমি মেখে ফেলি। গোড়া থেকে লেন্থ পর্যন্ত খুব ভালো করে এটা মেখে নিতে হবে। তারপর একটা খোপা করে রেখে দিতে হবে পাঁচ থেকে দশ মিনিট। হাতে যদি সময় থাকে আরও রাখতে পারেন। জোট পড়া চুল খুব সহজেই কিন্তু সিল্ক হয়ে যাবে। আর একটা বাটি রেডি করে ফেলি। এটাকে বানাতে হবে শ্যাম্পু। অনেকের হাতে সময় থাকে না প্যাক মাখায়, তাদের জন্য এটা ভীষণ উপকার হবে। শ্যাম্পু করার আগে দু মিনিট এটা মাখলেই হবে। এর মধ্যে নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেলটাকে খুব ভালো করে এর সঙ্গে দিয়ে মিক্স করে রাখতে হবে। এটা আপনি অনেক দিন স্টোর করতে পারেন ফ্রিজে না রেখে। হ্যাঁ, ছ মাস তো যাবে না, মিনিমাম এটা এক মাস ভালো থাকবে। এর বেশি রাখার চেষ্টা করবেন না। যখন তৈরি করবেন তারপরে এটা মেখে নেওয়ার চেষ্টা করবেন। আর নিয়ে নিতে হবে শ্যাম্পু। যে শ্যাম্পু আপনি বাড়িতেই ব্যবহার করেন সেই শ্যাম্পু এর সঙ্গে মিক্স করে নিন। যখন হাতে সময় থাকবে না কোনো রকম প্যাক মাখা, দু থেকে তিন মিনিট এটাকে খুব ভালো করে মাথায় মেখে হাতে যে কোনো কাজ করে নিন। তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন। দেখবেন আপনার চুল যেমন ডিপ ক্লিন হচ্ছে সেরকম কিন্তু চুলের গ্রোথও হচ্ছে। চুলটা ভালো থাকার অনেকটা সাহায্য করবে। চুল পড়া খুব তাড়াতাড়ি কমাবে। চুল তো অনেক সিল্ক হবে আর খুব তাড়াতাড়ি চুল পড়া বন্ধ হবে। এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে? আপনি নিজে হাতে এগুলোকে বাড়িতেই বানিয়ে ফেলুন আর দেখবেন চুল কত তাড়াতাড়ি লম্বা হচ্ছে আর গ্রোথও হচ্ছে।
এই শ্যাম্পুটা পনেরো থেকে এক মাস ভালো থাকবে, তাই যে কোনো খালি একটা কৌটো নিয়ে তার মধ্যে এটা ভরে রেখে দিন। যখন শ্যাম্পু করার ইচ্ছা হবে তখন এটা ব্যবহার করুন, দেখবেন আপনার চুল অনেক ভালো থাকছে। শ্যাম্পু করার দু থেকে তিন মিনিট আগে এটাকে ভালো করে মেখে নিতে হবে, ভালো করে একটু মাসাজ করতে হবে, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। আপনার স্ক্যাল্প যেমন পরিষ্কার হবে সেরকম কিন্তু আপনার চুলটা অনেক সফট হয়ে যাবে। দুই একবার মাখার পর আপনি নিজেই বুঝতে পারবেন আপনার চুলের কোয়ালিটি অনেক ভালো হয়েছে, চুলটা খুব সিল্ক হয়ে যায়, চুলের জট পড়া কমায়, চুল কিন্তু খুব দ্রুত লম্বা হয়। চুলের ডগা ফাটার অনেকের সমস্যা থাকে, সেই সমস্যাও কিন্তু সমাধান হয়ে যাবে।